বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলিব হায়, বলার তো ভাষা নাই, তবু আজ ফেলিয়ে লাশ বলতে হবে সবাইকে, সহজ সরল পথে সততার সাথে চলতে হবে। আর একটি কথা মনে মনে বলতেই হবে, অসৎ হলে রাত্রি দিন সোনার খাটে অনিদ্রাহীন এবং সৎ হলে শূন্য খাটে চিন্তাবিহীন রাত্রি কাটে। ধন্যবাদ। এই নবীনবরণ সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যার চিন্তা ভাবনা শুধু এই কলেজকে ঘিরে, যিনি যুক্তিময় উক্তি দিয়ে ছাত্রছাত্রীদের মন কাড়িয়ে এবং ভালোবাসা টানে এই কলেজের বারান্দায় বারবার আসেন ফিরে এবং কলেজের সার্বিক উন্নয়নে বিশেষ ভূমিকা যার, আজকে অনুষ্ঠানে উপস্থিত জনাব মোহাম্মদ শামীম আহমেদ, সভাপতি ইছামতি ডিগ্রি কলেজ ও অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়। আরও উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যার প্রতিভার কথা বললে খুব কম বলা হয়, ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। তিনি এমনই একজন ব্যক্তি যিনি সিদ্ধহস্ত ভালোবাসা এবং কর্মজীবনে হাজারো ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার সহ ভালো মানুষ তৈরির কারিগর হিসেবে বিশেষ ভূমিকা যার, অত্র কলেজের প্রিন্সিপাল জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার। আরও উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যিনি আমাদের অনেক সুপরিচিত, যাকে সবাই চেনেন, জানেন এবং ভালো মানুষ হিসেবে মানেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সচিব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, দিনাজপুর। উপস্থিত আছেন শ্রেষ্ঠ মায়ের শ্রেষ্ঠ সন্তান এই অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ। আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং মঞ্চের সামনে উপবিষ্ট আছেন আমার সহপাঠী বড় ভাই ও বোন এবং ছোট ভাই ও বোনেরা। সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। স্নেহের ছোট ভাই ও বোনেরা, আমি আজ অত্যন্ত আনন্দিত যে তোমরা স্কুল জীবন পেরিয়ে এরকম একটি নামকরা কলেজের একজন শিক্ষার্থী হিসাবে তোমাদের নতুন জীবন শুরু করতে যাচ্ছ। এই ইছামতি ডিগ্রি কলেজ একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এখানে যারা শিক্ষা দেন তারা অত্যন্ত আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ মনোভাব রাখেন। তাই আজকের দিনে আমি আশা রাখবো যে আগামী দিনেও যেন এই ইছামতি ডিগ্রি কলেজ তার সুনাম আরও বৃদ্ধি করতে পারে। সেই সাথে এই প্রতিষ্ঠানে তোমাদের নতুন পথ চলা শুরু হলো, সেটা যেন তোমরা সফলতার সাথে সমাপ্তি করতে পারো। তাই আজ তোমরা যারা নতুন প্রাণ শক্তি ও অমিত সম্ভাবনা নিয়ে এখানে এসছো, তোমাদের সদরে বরণ করে নিয়ে এই কলেজের সুনাম অর্জনে অংশীদার করার জন্য অনুরোধ করছি। স্নেহের ছোট ভাই বোনেরা, আমাদের এই কলেজটি সুদীর্ঘকাল ধরে গৌরবোজ্জ্বল ঐতিহ্য নিয়ে জ্ঞান বিস্তারের বিচরণ ক্ষেত্র হিসেবে পরিগণিত। এই জ্ঞানরাজ্য থেকেই আমরা প্রতিনিয়ত জ্ঞান আহরণ করছি। তাই এসো আমরা একসাথে হাতে হাত রেখে এই কলেজের গৌরব ও সুনাম অর্জনে একনিষ্ঠ হই। আধুনিক এ যুগে আমরা বসবাস করছি। একবিংশ শতাব্দীর এ যুগে কঠোর সাধনা আর জ্ঞান চর্চার মাধ্যমেই আমাদের শেষ যোগ্যতা অর্জন করতে হবে। তাই সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে সম্ভাবনায় এক আগামীর পথে। স্নেহের ছোট ভাই ও বোনেরা, আমাদের কলেজের বিভিন্ন পরীক্ষায় ফলাফল বরাবরই বেশ ভালো, এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের। তাই আজ আমি দ্বাদশ শ্রেণীর একজন ছাত্র হিসেবে এই আশা কামনা করছি তোমরাও এই কলেজের সুনাম অংশরে অংশীদার হবা। আমার স্নেহের ভাই বোনেরা, আমি তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এই সময়কে আমাদের সঠিক ব্যবহার করতে হবে। সঠিক সময়ে আমাদের সঠিক কাজটি করতে শিখতে হবে। এই সময়ের মূল্য বোঝাতে গোবিন্দচন্দ্র দাস লিখেছেন, আজ করবো না করবো কালি, এভাবে দিন গেল খালি, কেমন করে দিব হিসাব নিকাশ যদি চাই, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। সুতরাং জীবন ছোট কিন্তু কাজের পরিধি ব্যাপক। তাই স্বল্প সময়ের মধ্যে জীবনের শেষ চূড়ান্তে পৌঁছাতে হলে আমাদের সবাইকে সময়কে যথাযথ ব্যবহার করতে হবে। আর আমরা সবাই ভালোভাবে বই পড়ব, কেননা সুখী লোকেরা বলেছেন reading make a man complete, অর্থাৎ অধ্যয়নই একজন মানুষকে সফলতা দান করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। বক্তব্য তার কাছ থেকে চলে এসেছে যে হ্যাঁ অনবরত।